हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने अंबिया अलैहिस्सलातु वस्सलाम की तरह मेहनत शुरू कर दी, अकेले तने तन्हा, कोई हुजूर का साथ देने वाला नहीं। अल्लाह की तरफ बुलाना शुरू किया, एक एक के पास जाकर एक एक की खुशामद दे करके एक एक को अल्लाह की तरफ बुलाना शुरू किया। अपनी कौम को डराया। सफा पहाड़ी पर चढ़कर फरमाया, ए मेरी कौम, क्या मैं तुम्हें यूं कहूं कि इस पहाड़ी के पीछे एक लश्कर तैयार खड़ा है, कामयाब करेंगे? बस ये कहना था। और सगे चचा ने जमीन से पत्थर उठाकर अल्लाह के नबी की तरफ मारा और कहा, ए मोहम्मद, क्या इसलिए हमें यहाँ जमा किया था? अल्लाह ने इतनी नाराजगी जाहिर की, अल्लाह ने उस पर लानत फरमा दी। कयामत तक लोग कुरान पढ़ते रहेंगे और तब्बत यदा अबी लहब पढ़ते हुए उस पर लानत करते रहेंगे। लेकिन हुजूर ने मेहनत नहीं छोड़ी, एक एक के पास जा रहे हैं और जो कुछ कुर्बान करना था किया। लोगों ने जादूगर कहा, लोगों ने दीवाना कहा, लोगों ने दुनिया का मालो दौलत पेश किया। अबू जहल तो यहां तक कहने लगा, ए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आप कितनी बार आओगे हमारे पास समझाने के लिए, बस हो गया, बस हो गया। अगर तुम ये चाहते हो कि मैं अल्लाह के सामने कल कह दूं कि हाँ इन्होंने हमें समझाया था, तो मैं कह दूंगा बस करो अब। लेकिन हुजूर जाते रहे, लोगों को समझाते रहे, अपनी जान और माल की कुर्बानियां देते रहे। यहां तक के हालात ऐसे हुए कि हुजूर पाक अलैहिस्सलातु वस्सलाम के घर में दो दो महीने गुजर जाते थे, चूल्हा नहीं जलता था। माइशा फरमाती है, हम एक चांद देखते, दूसरा चांद देखते, तीसरा चांद देखते, 2 महीनों में 3 चांद देखते, हमारे घर में कभी आग नहीं जलती। 40-40 दिन हुजूर के घरानों में फाके होते और अल्लाह के नबी खजूर खाते, पानी पी लेते और इस तरह जिंदगी गुजारते। अल्लाह के दीन के लिए हुजूर पाक अलैहिस्सलातु वस्सलाम की दो दो बेटियों को भरे मजमे में तलाक दे दिया गया। अल्लाह के दीन की मेहनत के खातिर हुजूर पाक अलैहिस्सलातु वस्सलाम के दंदाने मुबारक शहीद कर दिए गए। अल्लाह के दीन की मेहनत के खातिर हुजूर पाक अलैहिस्सलातु वस्सलाम को हर तकलीफ से गुजारा गया। हुजूर कहते हैं, जितना मुझे अल्लाह के दीन के लिए डराया गया और जितना मुझे इस दीन के लिए सताया गया, किसी नबी को नहीं डराया गया, किसी नबी को नहीं सताया गया।
মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, বলছে অন্য অন্য নবীদের মতোই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই দাওয়াতের মোবারক মেহনত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। বলছে ওই লোকদেরকে, বলে যে তার থেকে বদদ্বীনি বেদিনী থেকে তাদেরকে বের করে এনে ইসলামের সুন্দর এক জিন্দেগির মধ্যে আনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কোন পন্থা অবলম্বন করেন নাই। বলে যে এই দাওয়াতের মোবারক মেহনতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করছিলেন। বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদিক আল আমিন ছিলেন, আর সাদিকুল আমিন ছিলেন। যে নবুয়ত প্রাপ্তির পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে দাঁড়াইলেন। এক পাহাড়ের কাছে গিয়ে কুরাইশদেরকে একত্রিত করলেন, নিজের স্বজাতিকে, স্বগোষ্ঠীর লোকদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা করে বললেন, দেখো তোমরা আমার স্বজাতি, আমার একই গোষ্ঠীর মানুষ, একই জাতির মানুষ। আমি যদি তোমাদের ব্যাপারে এই খবরটা দেই যে এই পাহাড়ের ওই প্রান্ত থেকে, পার থেকে তোমাদের শত্রু দল আসবে আর তোমাদের উপরে হঠাৎ করে একযোগে তোমাদের উপরে হামলা করে বসবে, বলো তোমরা কি আমার এই কথা মানবা? আমার এই কথা কি তোমরা বিশ্বাস করবা? এক যোগে সব বলে উঠলো, আরে আপনি তো সাদেক আল আমিন, আপনি তো সত্যবাদী, কোনদিন আপনার জবান থেকে আমরা মিথ্যা কথা শুনি নাই, আপনি তো আমিন, আপনি তো আমানতদার, কোনদিন আপনার থেকে কোনো খেয়ানত হয় নাই, আপনার থেকে কোনো দুর্নীতি হয় নাই, আপনি তো সাদেক আল আমিন, আপনি বললে অবশ্যই আমরা কবুল করব, আপনার কথা ঠিকই হবে, আপনার শৈশব আমাদের সামনে, আপনার কৈশোর এটা আমাদের সামনে, আপনার বাচপন আমাদের সামনে, আপনার জোয়ানি আমাদের সামনে, কোনদিন আপনি ছোট কালেও কোনদিন মিথ্যা বলেন নাই, জোয়ান হয়েও কোনো কিছু খেয়ানত করেন নাই, আপনি বলবেন আর আমরা মানব না, অবশ্যই আপনি সাদিকুল আমিন, আপনার কথা সত্য এবং আমানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গোত্রের লোকদেরকে বললেন, শোনো, আমি এমন এক সংবাদ তোমাদেরকে দিচ্ছি, আমি এমন এক ভয়ের কথা তোমাদেরকে শোনাচ্ছি, কঠিন এক দিনের কথা আমি তোমাদেরকে শোনাচ্ছি, সেই কঠিন ভয় থেকে, ওই কঠিন দিন থেকে বাঁচার একটাই মাত্র তোমাদের রাস্তা, তোমরা বলে লাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে এই কালেমা তোমরা পড়ে নাও, বলে যে তোমরা কঠিন ভয়ানক অবস্থা থেকে বেঁচে যাওয়া, কঠিন দুর্দিন থেকে তোমরা রক্ষা পেয়ে যাওয়া। বলে এই কথা বলার সাথে সাথে, এই কালেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবীর আপন চাচা, নবীর রক্তের রক্ত, নবীর আপন চাচা এমন ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চড়ে বসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেপে বসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাজ্জাব আর মিথ্যাবাদী বলে দিলেন আর বললেন, এই কারণেই তুমি আমাদেরকে জমা করেছো, ওয়ালিহাযা জামাআতানা, এই কারণেই তুমি আমাদেরকে একত্রিত করেছো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরম মিথ্যাবাদী সাব্যস্ত করলো, নবীকে সাহের বলল, কাহেন বলল, কাজ্জাব বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন বিভিন্ন ধরনের খারাপ খারাপ লকবে ভূষিত করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করতেই থাকলেন। ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে মিথ্যুক বলল, কাজ্জাব বলল, বলে ওই ব্যক্তির উপরে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের গজব, আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশাপ তার উপরে। কোরআনে কারীমের মধ্যে তার জন্য সূরা নাযিল হয়ে গেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, বলে ধ্বংস হয়ে যাবে আবু লাহাব, বলে অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে। বলে আবু লাহাবের ধ্বংসের এরকম ধ্বংসের তার ধ্বংসের অভিশাপ বলে যে শুরু হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করতেই থাকছেন। কেননা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিল, বলে আল্লাহ পাক কম্বল আল্লাহকে ডেকে ডেকে উঠেছে, ওঠো, তুমি তোমার তাবলীগ করো, তুমি তোমার দাওয়াত দিতেই থাকো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি হয়ে দাওয়াত দিতেই থাকছেন। বলে চলতে চলতে এমন অবস্থা যে আবু জাহালের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত দিয়েছে। আবু জেহেল শেষ পর্যন্ত বিরক্ত হয়ে এই কথা বলতে বাধ্য হয়েছে, হে মুহাম্মদ, তোমার আর আমার কাছে আসা লাগবে না, তুমি আর আমার কাছে এসো না, আমি তো বিরক্ত হয়ে যাচ্ছি। এমনকি কথার কথা, তোমাকে যদি কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করে যে তুমি কতবার আমার কাছে আসছিলে, বলে ওই দিন আমি সাক্ষ্য দিয়ে দেবো, আমি ওই দিন সাক্ষী দিয়ে দেবো যে মোহাম্মদ আমার কাছে অনেকবার আসছে, অনেকবার আসছে, প্রয়োজনে ওই সাক্ষীটাও আমি দিয়ে দেবো, তারপরও তুমি আমার কাছে আর আসবে না। বলে আবু জেহেল এই কথাও পর্যন্ত বলে দিয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করতেই থাকছেন, করতেই থাকছেন, রাত দিন ধরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের এই মোবারক মেহনত করতে করতে এক পর্যায়ে এরকম এসে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ভুকা ফাঁকা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভুকা থাকতেন, নিজেও অনাহারে থাকতেন, উপবাস থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহল পরিবার তারাও ভুকা থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা এক চাঁদ দেখতাম উঠে নিভে যেত, আর এক চাঁদ দেখতাম তাও নিভে যেত, আর এক চাঁদ দেখতাম তাও নিভে যেত, দুই দুই মাস হয়ে যেত, তিন তিন চাঁদ দেখতাম নবীজির ঘরে চুলা জ্বলতো না খাওয়ার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার এই দায়িত্ব, তিনার এই জিম্মাদারি, পুরো ইনসানিয়ত কি হবে জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, এই দাওয়াতের মেহনত করতে গিয়ে উনি অনাহারে থাকতেন, কালো কালো খেজুর থাকতেন, সাথে একটু কালো পানি কখনো পান করে নিতেন, নিজেও ভোকা থাকতেন, নিজের বিবি সাহেবানরাও এরকম ভাবে ভোকা ফাঁকা থাকতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেহনত করতে গিয়েই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বাঁধছেন, মাসকে মাস এরকম ভাবে চোলাবিহীন থাকছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে নিজের দান মোবারককে শহীদ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার এই মিশনকে, তিনার এই মাকসাদকে বলছে আগায় নিতে গেছেন। বলে কত অফার ছিল মক্কা আলারা, কত ধরনের প্রস্তাব দিয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে, সমস্ত প্রস্তাবকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠেলে সরায় দিয়ে এই দাওয়াতের মোবারক মেহনতকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলা শুরু করছেন, আর এক পর্যায়ে পৌঁছে গেছে।